আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি সকালবেলা একটু বাইরে বের হয়েছিলাম, মানে ঘুম থেকে উঠে একটু সকালের ওয়েদারের সাথে নিজেকে একটু খাপ খাইয়ে নিচ্ছিলাম, কারণ অনেক দিন হলো দেখা গেছে যে ঘরের ভেতরেই থাকা হয়, সকালে এরকম বাইরে হাঁটাহাঁটি করা হয় না। তো বাইরে বের হলাম, আর আমার এই মানি প্লান্ট গাছটা তো অনেক সুন্দর হয়ে আছে দেখলাম। আর আমি এর ভিতরে কিছু ডাল পুঁতে দিছি যাতে ডাল বেয়ে বেয়ে উপর দিকে ওঠে। আর এই যে আমাদের বাসার ভেতরে যে পুঁই শাকের গাছটা আপনাদের সাথে আমি কিন্তু এর আগেও শেয়ার করছি। আর এই গাছটা তো শুধু পাতা দিচ্ছে তো দিচ্ছে, আর আমরা তো খাচ্ছি, কিন্তু খেতে খেতে আর ভালো লাগতেছে না। আর গাছটা যে আমাদের বাসার ভেতরেই এত সুন্দর হবে আমরা আসলে কল্পনাও করি নাই। আর এই তো আমার গাছগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আমার এই গাছগুলো দেখলে তো আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই গাছগুলোর সাথে একটু সাক্ষাৎ করলাম, তারপরে আবার দুপুরে রান্নার কাজে চলে গেলাম। এখানে আমি আজকে পটল ভাজি রান্না করতেছিলাম, সাথে কলমি শাক ভাজি করব। তো এগুলাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, যেহেতু সকালে আজকে এগুলা দিয়ে খাওয়া হবে। এরপর আমি এখানে কলমি শাক সুন্দর করে ভাপাই নিছি, এরপর কলমি শাকটা এখানে ভাপ দিয়ে নিচ্ছিলাম। আর আজকে সকালে আমি যা যা করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমার আরও কিছু গাছ আছে, সেগুলাও আমি আপনাদের সাথে একদিন না একদিন শেয়ার করব। আর আমার এই ভিডিওটা অনেকেই দেখি অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর আপনাদের এই কমেন্টগুলো দেখলে তো আমার কাছে ভীষণ ভালো লাগে, কারণ যেহেতু আমি এই চ্যানেলটা খুলছি শখ থেকে, আর শখও যেরকম আমার পূরণ হচ্ছে, আবার আপনাদের অনেক সুন্দর সুন্দর কমেন্ট দেখেও তো আমার কাছে ভীষণ ভালো লাগে। আর সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যেহেতু শখ থেকেই খুলছি, দেখা যাক আমার এই চ্যানেলটা কত দূর এগিয়ে যায়। আর আমার কাছে তো ভীষণই ভালো লাগে এগুলো আপনাদের সাথে শেয়ার করলে। আর একটা জিনিস কি, যখন এই ভিডিওর মাধ্যমে আমরা অনেক কিছু ভিডিও বানাই, দেখা যায় যে একটা সময় আলসি লাগে, বিরক্ত লাগে, কিন্তু না, আবার আপনাদের কথা ভাবলে যে এই যে সুন্দর সুন্দর কমেন্ট করেন, এই কমেন্টগুলো দেখলে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর সেই জন্যই এই ভিডিওগুলো বানাই। আর এই তো গল্প করতে করতে এখানে আমার শাক ভাজাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর শাক ভাজাটার কালারটা অনেক সুন্দর আসছে। এরপর আমি সকালের খাবার নিয়ে বসে গেলাম। এখানে কিছু কদর ভাজি ছিল আর শাক ভাজি আর পটল ভাজি নিছি। আর আজকে সকালে আমি এগুলা দিয়েই খাচ্ছি। আর আমি তো মায়ের বাসায় গেছিলাম বান্ধবীর বিয়ে খেতে, তারপর বিয়ে খেয়ে তারপর বাসায় আসছি। বাসায় আসার পরে মানে আস্তে আস্তে ভিডিও বানানো আবার শুরু করে দিচ্ছিলাম, কারণ কিছুদিন একটু অসুস্থ ছিলাম, যার কারণে রেগুলার ভিডিওটা আমি দিতে পারি নাই। আস্তে আস্তে আমি আবার আপনাদের সাথে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব।